নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি dahi ক্যাপসিকাম। এই রেসিপি বানানোর জন্য কড়াতে সাদা তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে দেব। তারপর আগের থেকে ঝিরিঝিরি করে কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজ সেটা ভাজার জন্য আমরা দিয়ে দেব কড়ার মধ্যে। এর মধ্যে অল্প একটু নুন দিয়ে ঢাকা চাপা দিয়ে আমরা ভাজা ভাজা করে নেব যতক্ষণে না ক্যাপসিকামটা বেশ নরম হয়ে যাচ্ছে। এটা আমরা যতক্ষণ ভাজছি অন্যদিকে আরও একটা মশলা বানিয়ে নেব। তার জন্য বাটির মধ্যে তিন চার চামচ টক দই, এক চামচ জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, স্বাদ মতো নুন, চিনি আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কা সব ভালো করে মিশিয়ে নেব। একটা স্মুথ মিশ্রণ তৈরি করে নেব। তারপর যখন সবজিগুলো নরম হয়ে যাবে, ভাজা ভাজা হয়ে গেলে এই মিশ্রণটা দিয়ে বেশ খানিকক্ষণ কষিয়ে নেব যতক্ষণে না সবজি থেকে জল টেনে তেল ছাড়ছে। জল টেনে তেল ছাড়লেই আমাদের সবজি রেডি হয়ে যাবে। এই সবজির সাথে লুচি, রুটি অথবা পরোটা সবই খেতে খুব সুস্বাদু লাগে। বাচ্চাদের টিফিনে বা সকালের জলখাবারে অনায়াসে আমরা বানিয়ে নিতে পারি। অবশ্যই একবার ট্রাই করো, খুবই খেতে ভালো লাগে। আমি এখানে ঝাল দিইনি, কারণ আমাদের বাড়িতে ঝাল খুব একটা কেউ পছন্দ করে না। তোমরা চাইলে দিতে পারো। আমি গরম মশলাও স্কিপ করেছি, কারণ আমাদের বাড়িতে সবাই ক্যাপসিকামের যে নিজস্ব গন্ধ সেটাই বেশি পছন্দ করে। আমার চ্যানেলে এরকম সহজ সহজ চটজলদি বিভিন্ন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর আমি বলবো অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো, বাচ্চা বা বড়রা এটা খেয়ে তোমার তারিফ করবেই করবেই। চলো টাটা আজকের মতো।